Are you calling me Bangladesh?
With one phone call, you can make a difference.
Be very careful what you're saying. I'm a British MP.
I'm saying with one.
July অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিককে ঘিরে বিতর্ক যেন থামছেই না। কখনো লন্ডন ফ্ল্যাটে উপহার, কখনো দুর্নীতি মামলার অভিযোগ, আবার কখনো বাংলাদেশি পাসপোর্ট ও জাতীয় পরিচয়পত্র থাকার প্রমাণ। একের পর এক কেলেঙ্কারির অভিযোগে আলোচনায় রয়েছেন টিউলিপ সিদ্দিক। এবার তাকে নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে ব্রিটিশ গণমাধ্যম ডেইলি মেইল। জানায়, টিউলিপ সিদ্দিকের বাংলাদেশি পাসপোর্ট ও পরিচয়পত্র থাকার যে প্রমাণ মিলেছে তা তার আগের দাবির সঙ্গে সাংঘর্ষিক। ঢাকায় পাওয়া রেকর্ড অনুযায়ী মাত্র ১৯ বছর বয়সে তার নামে একটি পাসপোর্ট ইস্যু করা হয় এবং ২০১১ সালের জানুয়ারিতে জাতীয় পরিচয়পত্রও তৈরি হয়। নির্বাচন কমিশনের ডেটাবেজে তার ভোটার নিবন্ধন নম্বরও পাওয়া গেছে, যা দিয়ে ভোট দেওয়ার সুযোগ রয়েছে। এমনকি ২০১১ সালে ঢাকার আগারগাঁও অফিসে গিয়ে পাসপোর্ট নবায়নের জন্য আবেদনও করেছিলেন তিনি। বর্তমানে ৪৩ বছর বয়সী টিউলিপ যুক্তরাজ্যে বাংলাদেশি মা বাবার ঘরে জন্ম নিলেও বহুবার দাবি করেছেন তিনি কেবল ব্রিটিশ নাগরিক। ২০১৭ সালে টিউলিপ সিদ্দিক বলেছিলেন যে তিনি ব্রিটিশ এবং তিনি বাংলাদেশি নন, অথচ দলিলপত্রে এর উল্টো প্রমাণ পাওয়া গেছে। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন ডেইলি মেইলকে নিশ্চিত করেছেন টিউলিপের নামে পাওয়া পাসপোর্ট ও জাতীয় পরিচয়পত্র আসল। শুধু তাই নয়, ঢাকার পূর্বাচলে অবৈধভাবে প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে টিউলিপ, তার মা রেহানা এবং লন্ডন ভিত্তিক দুই ভাই বোনের বিরুদ্ধে মামলা চলছে। এ মামলায় ইতোমধ্যে গ্রেফতারি পরোয়ানাও জারি করা হয়েছে। একই সঙ্গে গুলশানের একটি প্লট অবৈধভাবে হস্তান্তরের ব্যবস্থা করে ঘুষ হিসেবে একটি ফ্ল্যাট নেওয়ার অভিযোগেও আরেকটি মামলা করেছে দুদক। শেখ হাসিনা সরকারের পতনের পরপরই রূপপুর পরমাণু প্রকল্পে দুর্নীতির অভিযোগে টিউলিপের নাম উঠে আসে। এরই মধ্যে ব্রিটিশ মিডিয়া জানায়, শেখ হাসিনার ঘনিষ্ঠ এক ব্যবসায়ীর কাছ থেকে তিনি ৭ লাখ পাউন্ড মূল্যের একটি ফ্ল্যাট উপহার পেয়েছেন। এই ঘটনা নিয়ে ব্যাপক সমালোচনার মুখে গত জানুয়ারিতে তাকে সিটি মিনিস্টারের পদ ছাড়তে বাধ্য হতে হয়। একের পর এক বিতর্ক, মামলা আর অভিযোগে টিউলিপ সিদ্দিক এখন ব্রিটিশ এবং বাংলাদেশি দুই অঙ্গনেই আলোচনার কেন্দ্রবিন্দু। Himatul Jannat, Jugantor news.